জনসংযোগে বেরিয়ে জখম হলেন Chuchura র বিধায়ক অসিত মজুমদার। বৃহস্পতিবার হুগলির ব্যান্ডেলের বালিকাটা এলাকায় জনসংযোগ করতে বেরিয়েছিলেন Chuchura র অসিত মজুমদার। বিভিন্ন জায়গায় ঘুরে দেখার সময় রাস্তার পাশে একটি স্ল্যাবে পা দিতেই হঠাৎ স্ল্যাবটি ভেঙে ড্রেনের মধ্যে পা ঢুকে যায় বিধায়কের। তাতেই গুরুতর পায়ে চোট পান বিধায়ক। তড়িঘড়ি দলীয় কর্মীরা ড্রেন থেকে বিধায়ককে তুলে পাশের একটি চেয়ারে বসান এবং পায়ে বরফ দেওয়ার ব্যবস্থা করেন। বিধায়কের বাঁ পা বেশ ফুলে ওঠে। এমন ঘটনায় বিধায়ক বেজায় ক্ষুব্ধ হয়ে ওঠেন। এলাকার ভাঙা স্ল্যাবের বেহাল অবস্থার জন্য পঞ্চায়েতের প্রধান এবং সদস্যদের তীব্র ধমক দেন তিনি। সকলকে নির্দেশ দেন এক সপ্তাহের মধ্যে যেন সমস্ত ভাঙা স্ল্যাবের মেরামতি করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা সুরেশ সাউ বিধায়কের প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে বলেন, বিধায়কের দ্রুত সুস্থতা কামনা করি, তবে আজ উনি যে গর্তে পড়েছেন এভাবেই সাধারণ মানুষ বিভিন্ন গর্তের মধ্যে প্রতিদিনই পড়ছে।
এখন আমি তো জনসংযোগ যাত্রায় বেরিয়েছিলাম। দেবানন্দপুরে দশখানা জল চুরির কেস ছিল। যে এলাকায় ঘুরছিলাম দেবানন্দপুর বাজার, দুটো পাম্প ধরেছি। দুটো পাম্প ধরার পর মানুষ জড়ো হয়েছে, আমাকে জল পাচ্ছি না অভিযোগ করছে। আমি যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম তার পেছনেই দুটো স্ল্যাবের গ্যাপ ছিল, আমি দেখিনি। আমি মানুষের সাথে কথা বলে যখন ঘুরতে গেছি তখন আমার ডান পাটা পুরো ঢুকে গেলাম ভেতরে,
ধরো ড্রেনের ভেতরে।
ড্রেনের ভেতরে,
হুম
বা পাটা উপরে ছিল।
হুম
তা সবাই টেনে তুললো। তোলার পর বা পাটায় হাঁটতে পারছিলাম না, এমনি পেন ছিল না, কিন্তু হাঁটতে গেলেই একটা পেন হচ্ছিল, ভালো পেন।
হুম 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 হুম।
সেই করেই কিছুটা করলাম, কিন্তু তারপরে আর করতে পারতাম পারলাম না। ওখানে একটা তিরুপতি মন্দির ছিল, ওই মন্দিরে পুজো দিয়ে ডক্টর সাগ্নিক মুখার্জি ওনাকে কন্ট্যাক্ট করলাম, করে ব্যান্ডেল কনক নার্সিংহোমে এসে ওনাকে দেখালাম, ওষুধ দিয়েছেন, এক্স রেও করেছেন, সামান্য ক্র্যাক আছে।
এক্স রে তো করলেন। হুম
বলছেন তো এক মাস পুরো রেস্টে থাকতে হবে।
হুম
জানেন তো আমাদের কি অবস্থা, যতটা পারি চেষ্টা করব।
হুম।
আর এই তো ড্রেনের অবস্থা দেখছেন। আমার সাথে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আছে, পঞ্চায়েতের মেম্বাররা আছে।
কি বলবো, ইমিডিয়েট আজকেই অর্ডার করে কোন ফান্ড থেকে এই কাজগুলো করতে হবে। শুধু এখানে নয়, পুরো দেবানন্দপুর পঞ্চায়েতে যেখানে ড্রেনের উপর স্ল্যাব আছে ভাঙা, সেগুলো সাত দিনের মধ্যে রিপেয়ার করতে হবে।
আজ বিধায়ক মশাই যে দুর্ঘটনার কবলে পড়েছে তাতে আমরা খুবই দুঃখিত এবং স্তম্ভিত। আমরা চাই বিধায়ক মশাই দ্রুত সুস্থ হয়ে উঠুক, কিন্তু বিধায়ক মশাইকে এটা বুঝতে হবে যেই খানাখন্দের শিকার আজকে উনি নিজে হয়েছে, সারা শহরবাসী কিন্তু প্রতিনিয়ত এই খানাখন্দের শিকার হয়, আর এই শিকার হওয়ার পেছনে তিনি এবং তার দলবলেরই কার্যকলাপ রয়েছে। সুতরাং আজকে যে পরিস্থিতি দিয়ে উনি যাচ্ছে সেটা ওনাকে বোঝা উচিত, প্রতিনিয়ত মানুষ কিন্তু এই পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। তাই আগামী দিন এই খানাখন্দগুলো যেন স্বচ্ছভাবে কাজ করা হয় সেটার দিকেও যেন উনি নজর রাখেন।
Bureau report, Hooghly Times.